2-3 দিন পরই চট্টগ্রামে মাঠে গড়াবে জিম্বাবুয়ে সিরিজ। সিরিজের প্রথম 3 টি-20 ম্যাচের জন্য বেশ কিছু চমক নিয়ে 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। 15 সদস্যের স্কোয়াডে কে কে আছেন, কে কে নেই, সেই খবর আপনারা এরই মধ্যে পেয়ে গেছেন। এখন প্রশ্ন হলো, এই 15 জন থেকে কেমন হবে সেরা একাদশ, কারা সুযোগ পাবেন প্রথম টি-20তে? চলুন সেটাই মেলানো যাক। প্রথমত ওপেনিংয়ে একপাশে লিটন দাসের থাকাটা সুনিশ্চিত, অন্য পাশে সৌম্য থাকতে পারতেন যদি না ইনজুরিতে পড়তেন। সৌম্য না থাকায় চট্টগ্রামে শ্রীলঙ্কা সিরিজটা যেখানে শেষ করেছিলেন সেখান থেকে জিম্বাবুয়ে সিরিজ শুরু করতে পারেন আরেক বাহাতি ওপেনার তানজিদ তামিম। গত বিপিএলে তিনি দুর্দান্ত করেছিলেন, শ্রীলঙ্কার বিপক্ষে খেলা একমাত্র ওয়ানডেতেও দারুণ করেছেন। এবার অপেক্ষা টি-20 আন্তর্জাতিকে অভিষেকের। সব ঠিক থাকলে লিটনের সাথে তিনি থাকবেন ওপেনিংয়ে। ব্যাটিংয়ে বাকি পজিশনগুলো নিয়ে খুব বেশি বলার কিছু নেই। 3 থেকে 4, 5, 6, 7, এমনকি 7, 8 নাম্বারের নামগুলো প্রায় সকলেরই জানা। 3-এ অধিনায়ক শান্ত, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ 6-এ মাহমুদুল্লাহ ও জাকেরের জায়গাটাও পাকাপোক্ত। তারপরে দুটি পজিশন দুই স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসাইন ও শেখ মাহিদির জন্য। এই লাইন আপ নিয়েই শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ সিরিজ খেলেছে টাইগাররা। স্পিনে একটা পরিবর্তন আসলেও আসতে পারে। শেখ মাহেদি যেহেতু গত সিরিজে তেমন ভালো করেনি, তাই বাহাতি তানভীরকে বাজিয়ে দেখা হতেও পারে। ব্যাটিং ও স্পিনারের হিসাব গেল, থাকল পেসারদের হিসাব। পেসার হিসেবে শরীফুল ও তাসকিনের থাকা তো নিশ্চিত, আর অলরাউন্ডার হিসেবে নিশ্চিতভাবেই দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা সাইফুদ্দিনকে বাজিয়ে দেখতে চাইবে কোচ ক্যাপ্টেন। এছাড়া চতুর্থ পেসার হিসেবে তানজিদ সাকিব তো আসেনি। এদের বাহিরে দীর্ঘদিন পর দলে ফেরা ওপেনার পারভেজ ইমন ম্যাচ খেলার সুযোগ পাবে বলে মনে হয় না, কারণ তানজিদের যেহেতু অভিষেক হবে তাকে অন্তত প্রথম 3 ম্যাচ খেলানোই হবে। আরেক ওপেনার লিটন খুব একটা ফর্মে না থাকলেও ডানহাতি বিবেচনায় অটো চয়েস। এছাড়া টপ অর্ডার ব্যাটার আফিফ হোসেনেরও ম্যাচ খেলার সুযোগ কম। আফিফকে মূলত টপ ও মিডল অর্ডারের বিকল্প হিসাবে রাখা হয়েছে। কেউ ইনজুর্ড হলে বা কনকাশন দরকার হলেই কেবল আফিফের সুযোগ মিলতে পারে। সব মিলিয়ে এক পাণ্ডবকে এই দলটা মোটেও খারাপ হয়নি। বিশেষ করে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয়ের স্বপ্ন দেখতেই পারি। দর্শক, আপনি কি বলেন, জিম্বাবুয়েকে হারাতে এই একাদশটাই কি যথেষ্ট নয়? কমেন্টে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।